সম্মানীয় শ্রোতা বন্ধুরা, রহস্য গল্প সিরিজ চ্যানেলে আপনারা শুনছেন স্যার ডোয়েলের রচনা থেকে সংকলিত রহস্য গল্প দানবীয়। বিজ্ঞানের এক অশুভ প্রয়োগ কিভাবে ধারাবাহিক মৃত্যু ঘটাচ্ছে, যা স্বাভাবিক বুদ্ধিরও অতীত, তাই বর্ণিত হয়েছে কাহিনীটিতে। আগের পর্বে আমরা দেখেছি হোমস এবং ওয়াটসন অকুস্থলে পৌঁছেছেন। আপনারা কমেন্ট করুন, এতে আমি অনুপ্রাণিত হব। হোমস বড় বড় পা ফেলে দ্রুত ঘরময় পায়চারি করতে লাগল। চোয়াল শক্ত করে সে চেয়ারগুলো টেনে এনে নানাভাবে সাজিয়ে সেগুলোতে বারে বারে বসল, আবার উঠল। পরীক্ষা করে দেখল বাগানের কতটা দেখা যায়। মেঝে, সিলিং, অগ্নিকুণ্ড সবই খুঁটিয়ে খুঁটিয়ে পরীক্ষা করল। কিন্তু তার চোখ মুখ দেখে মনে হলো না কিছু সূত্র পেয়েছে বলে। একবার শুধু প্রশ্ন করল, আগুন কেন? বসন্তকালের সন্ধ্যায়ও কি তারা এই ছোট্ট ঘরটাতে আগুন জ্বালায়? মর্টিমার ট্রেগনিস বললেন, রাতটা ছিল ঠান্ডা ও স্যাঁতসেঁতে, তাই সে আসার পরে আগুনটা জ্বালানো হয়েছিল। সে জিজ্ঞাসা করল, এবার আপনি কি করবেন মিস্টার হোমস? হোমস তার পাইপটা ধরালো, আমার কাঁধে হাত রেখে বলল, মহোদয়গণ, এবার আমরা ঘরে ফিরে যাব। এখানে নতুন করে আর কিছুই দেখার নেই। মিস্টার ট্রেগনিস, ঘটনাগুলো নিয়ে আমি ভাবব। যদি নতুন কিছু সূত্র পাই আপনাদের অবশ্যই জানাবো। কটেজে ফিরে অনেকক্ষণ পর্যন্ত হোমস একটি কথাও বলল না। আরামকেদারায় কুণ্ডলি পাকিয়ে বসে নিঃশব্দে তামাক টানতে লাগল। অবশেষে পাইপটা রেখে লাফ দিয়ে উঠে দাঁড়ালো। হেসে বলল, এভাবে হবে না ওয়াটসন, বরং চলো পাহাড়ের পথে পথে ঘুরে ঘুরে প্রাকৃতিক সৌন্দর্য দু চোখ মেলে দেখি। যথেষ্ট মালমশলা ছাড়া মস্তিষ্ককে খাটানো আর ইঞ্জিনের সাথে দৌড় প্রতিযোগিতা একই কথা। এখন দরকার সাগরের হিমেল বাতাস, সূর্যের আলো আর ধৈর্য। বাকিটা আপনি এসে যাবে। দুজনে পাহাড়ের পথে পথে ঘুরে বেড়াতে লাগলাম। সে অনবরত কথা বলেই চলল, ওয়াটসন, ঠান্ডা মাথায় এবার আমাদের অবস্থাটা বুঝে নেওয়া যাক। যতটুকু জেনেছি সেগুলো সাজিয়ে নিই, যাতে নতুন কিছু পেলে তাকে যথাস্থানে সাজাতে পারি। প্রথমেই ধরে নিচ্ছি আমাদের দুজনের কেউই অতিপ্রাকৃত শক্তিতে বিশ্বাস করি না। তাহলে থাকলো যে তিনটি মানুষ যারা সচেতন বা অচেতন কোনো মানবিক শক্তির দ্বারা মারাত্মকভাবে আঘাতপ্রাপ্ত হলো। এখন প্রশ্ন হলো সেটা কখন ঘটেছে? যদি মর্টিমার ট্রেগনিসের বয়ান সত্যি হয় তবে ঘটনাটি তিনি ঘর ছেড়ে যাবার ঠিক পরেই ঘটেছে। এটা খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট। আর মাত্র কয়েক মিনিটের মধ্যেই ঘটেছে বলে মনে হয়। তাসগুলো তখনও টেবিলের উপরেই ছিল, তাদের ঘুমোতে যাওয়ার স্বাভাবিক সময়ও তখন পার হয়ে গিয়েছিল, অথচ তারা কেউই আসন থেকে ওঠেনি বা চেয়ারগুলোকে পিছনে ঠেলে দেয়নি। কাজেই আমি আবারও বলছি, ট্রেগনিস চলে যাবার পরে ঘটনাটি ঘটেছে এবং সময়টা রাত 11টার পরে নয়। ঘর থেকে চলে যাওয়ার পরে মর্টিমার ট্রেগনিসের গতিবিধি পরীক্ষা করে দেখার প্রয়োজন। বন্ধু হোমস, বাগানের পথ ধরে হেঁটে আসার সময় বাগানের জল দেওয়ার পাত্রটি তুমি ইচ্ছে করে হোঁচট খাওয়ার ভান করে উল্টে দিয়েছিলে, সেটা আমি বুঝেছি, কিন্তু উদ্দেশ্যটা বুঝিনি। ওয়াটসন, পাত্রটি জল থেকে রাস্তা ভিজে গিয়েছিল এবং তার উপর দিয়ে হেঁটে আসার ফলে ট্রেগনিসের পায়ের ছাপটা আমি পেয়ে গেলাম। এটা আমার তদন্তের জন্য জরুরি। গত রাতে, অর্থাৎ ঘটনার দিন রাতে বৃষ্টি হয়েছিল, সুতরাং পায়ের ছাপ পেতে খুব একটা অসুবিধা হলো না। কাজেই হাতে পায়ের ছাপের একটা নমুনা রইল এবং কাল রাতের সব পায়ের ছাপের সাথে মিলিয়ে নিতে কোনো অসুবিধাই রইল না। দেখা যাচ্ছে এই ট্রেগনিস মহাশয় খুব দ্রুত পায়ে গির্জার পথে হেঁটে গিয়েছিল। যদি ধরে নেওয়া যায় ট্রেগনিস ঘটনাস্থল থেকে চলে যাওয়ার পরই বাইরের কোনো লোক এসে লোকগুলোকে ভয় দেখালো, তাহলে সেই লোকটি কে? আর একটা মানুষ কি এমন ভয়াবহ আতঙ্ক সৃষ্টি করতে পারে? মিসেস পিটারকে বাদ দেওয়া যায়, উনি খুবই নিরীহ মানুষ। এমন কোনো প্রমাণ নেই যে কেউ বাগানের দিক থেকে এলো, জানলা বেয়ে উঠে কোনো বিশেষ প্রক্রিয়ায় ভয় দেখালো এবং তিনটি মানুষের বুদ্ধিশুদ্ধি লোপ পেয়ে গেল। এদিক থেকে ভাবলে প্রথমে মর্টিমার ট্রেগনিসের কথাই মনে পড়ে, কারণ তিনিই বলেছিলেন তার ভাই বাগানের মধ্যে কাউকে চলতে দেখেছিল। কাল রাতটা ছিল বৃষ্টিঘন, মেঘলা এবং অন্ধকার, অতএব ভয় দেখানোর জন্য কাউকে নিজেকে দৃশ্যমান করার জন্য জানলার কাচের গায়ে তার মুখটা লাগাতে বাধ্য, কেননা জানলা বন্ধ ছিল, কেবলমাত্র খড়খড়ি তোলা ছিল। অথচ জানলার নিচে 3 ফুট জায়গায় কোথাও কোনো পায়ের ছাপ নেই। তাহলে বাইরে থেকে কেউ এসে ভয় দেখালো, এই গল্পটা মেনে নেওয়া শক্ত। আর এভাবে ভয় দেখানোর উদ্দেশ্যটাই বা কী? আমাদের অসুবিধাগুলি তুমি ঠিকই ধরতে পেরেছ ওয়াটসন। আমি দৃঢ়তার সঙ্গে বললাম, সেগুলি তো খুবই পরিষ্কার। হোমস বলল, অথচ আর সামান্য কিছু মালমশলা পেলেই হয়তো প্রমাণ করা যায় যে অসুবিধাগুলি অতিক্রম করাও ততটা কঠিন নয়। অতএব যতক্ষণ পর্যন্ত না আরও কিছু সঠিক মালমশলা পাচ্ছি, এই কেসটাকে সরিয়ে রেখে সকালের দিকটায় আমরা প্রস্তর যুগের মানুষকে নিয়েই কাটাবো। কথা মতো কর্নওয়ালের এত বড় একটা অশুভ সমস্যার সমাধানের কথা বেমালুম ভুলে গিয়ে হোমস সকালে 2 ঘন্টা ধরে সেন্টীয় অধিবাসী, তীর, ফলক ও প্রাচীন মৃৎপাত্রের আলোচনায় মেতে রইল। আমি বেশ খানিকটা বিস্মিতই হলাম। বিকেলে বাসায় ফিরে এসে দেখলাম একজন আগন্তুক আমাদের জন্য অপেক্ষা করে আছে। প্রচণ্ড এক শরীর, ক্ষতলাঞ্ছিত বলিরেখা যুক্ত মুখে দুটি হিংস্র চোখ আর বাজপাখির মতো নাক, প্রায় সিলিং ছোঁয়া কোকড়া চুল, নিচের দিকে সাদা আর ঠোঁটের কাছে সোনালি দাড়িতে অবিরাম সিগার খাওয়ার জন্য নিকোটিনের দাগ। এসবই লন্ডন ও আফ্রিকানদের লোকের কাছে এক পরিচিত যে এই লোকটিকে প্রকৃত ব্যক্তিত্বশালী সিংহ শিকারী ও পর্যটক ডাক্তার লিওন স্টার্নডেল বলে চিনতে ভুল হল না। লোকটি যে এ অঞ্চলে এসেছে তা আগেই শুনেছিলাম। ইনি নির্জনতা ভালোবাসেন, তাই ভূপর্যটনের ফাঁকে ফাঁকে এই বিউশাম্প এরিয়ানের এই ছোট্ট অরণ্য ঘেরা একটি বাংলোতে এসে মাঝে মাঝেই থাকেন। বই এবং মানচিত্র নিয়েই সময় কাটান। আশপাশের লোকজনের সাথে খুব একটা যোগাযোগ রাখেন না। কাজেই লোকটা যখন হোমসের কাছে রহস্যময় ঘটনার তদন্তের অগ্রগতির বিষয়ে জানতে চাইল, তখন আমি সত্যিই বিস্মিত বোধ করলাম। সে বলল, স্থানীয় পুলিশরা কোনো কাজের নয়, কিন্তু আপনার ব্যাপারটা আলাদা। আপনার ক্ষুরধার বুদ্ধির কথা আমি অনেক শুনেছি। আপনি আমাকে বিশ্বাস করে সব বলতে পারেন। এখানে আমি অনেকবার থেকে গেছি, তাই ট্রেগনিস পরিবারকে আমি বেশ ভালো করেই চিনি। আমার কর্নিশ মায়ের দিক থেকে তাদের ভাইও বলতে পারি। তাই তাদের এই শোচনীয় পরিণতি আমাকে মর্মাহত করেছে।
আমি আফ্রিকার পথে প্লিমাথ পর্যন্ত চলে গিয়েছিলাম, কিন্তু আজ সকালেই খবরটা পেয়ে তদন্তের কাজে সাহায্য করার জন্য সোজা আপনার এখানে উপস্থিত হয়েছি। হোমস ভুরু দুটো তুলল। সেজন্য আপনার আফ্রিকা যাওয়ার জাহাজটা ছেড়ে দিতে হয়েছে, তাই তো? পরের জাহাজে যা ধরবো। তাই নাকি? তাহলে তো বেশ ঘন বন্ধুত্ব। বলেছি তো, ওরা আমার ভাই। তা বটে, মায়ের দিক থেকে ভাই। আপনার মালপত্র কি জাহাজে তোলা হয়েছিল? কিছু তোলা হয়েছিল, তবে বেশিরভাগই হোটেলে ছিল। বুঝেছি, কিন্তু এ খবরটা নিশ্চয়ই প্লিমাথের প্রাতঃকালীন সংবাদপত্রে প্রকাশিত হতে পারে না। আজ্ঞে না, আমি একটা টেলিগ্রাম পেয়েছিলাম। আজ এই পর্যন্ত।